3 দিন আগে ঘটনাস্থলে কিছু কিশোর বাহিনী এসে আমাদের বিএনপি নেতা ইউনিয়ন যুবদলের যিনি 17 বছর পর্যন্ত নির্যাতিত হয়েছে, মানুষের দাঁড়ে দাঁড়ে মামলা হামলায় নির্যাতিত লোক, তার উপরে ওই কিশোর বাহিনী এসে তার অফিসটারে তাই কোবাই কাবাই একদম তছনছ করে থুয়ে চলে গেছে। আওয়ামী লীগের কি কিশোর বাহিনীর যে গ্যাং লিডার না, তার চাই বিচার এবং কি তার জন্য যথেষ্ট পরিমাণ শাস্তির দাবি করতেছি আমরা জামগড়াবাসী, বেরনবাসী যারা আছি সবাই, এটা আমরা বিচার চাই।
আমি ওখানে দোকানদারি করি, চার দোকানদারি। দেখি হঠাৎ করে পোলাপান আসা পিস্তল টিস্তল নিয়ে লাঠি সোটা নিয়ে এসে ভাঙচুর করতে বিএনপি নেতা সবুজ সরকারের অফিসে এসে পরে আমি দোকান ফেলাইতে চলে গেছি।
আর খবরটা যখন পড়বে ওটা তো দেখান লাগবে।
এগুলো খুব ঘুরে।
ভাই উপরে মান তো।